সন্ধ্যার নাস্তায় হালকা পাতলা স্ন্যাক্স সাথে চা কফি খেতে চলে গিয়েছিলাম মিস্টার বুলেটে। প্রিয়জন বা পরিবার নিয়ে আড্ডা দেওয়ার জন্য আমার কাছে মনে হয়েছে এই জায়গাটা একদম পারফেক্ট, কারণ এইখানকার এনভায়রনমেন্ট প্লাস এখানকার ফুড আমার কাছে দুইটাই বেশ ভালো লেগেছে। তো প্রথমে এখানে চলে এসে আমার যেটা কাজ সেটা আমি করা শুরু করে দিয়েছি, মানে ছবি আর ভিডিও নেওয়া শুরু করে দিয়েছি। সাথে তোমাদেরকে নিয়ে চলো রেস্টুরেন্টের একটা ছোটখাটো ট্যুর দিয়ে আসি। এটা হচ্ছে এইখানকার বাইরের যে ভিউটা সেটা, আর এই রেস্টুরেন্টের কিন্তু ভিতরেও একটা পোর্শন ছিল, আর সাথে কিন্তু আমার মোস্ট ফেভারিট দোলনাও ছিল।
আর দোলনা দেখলে তো এমনিও আমার মন দোলতে থাকে, আর তাই আমি তাড়াতাড়ি দোলনায় উঠে দোল খেয়ে নিচ্ছিলাম। ছোটোখাটোর মধ্যে রেস্টুরেন্টের decoration plus environment plus food তিনোটাই আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর এই যে খুব সুন্দর সুন্দর ফ্রেমে এই লেখাগুলো লেখা ছিল, তো সেটা আমার কাছে আরও বেশি ইন্টারেস্টিং লেগেছে। তো রেস্টুরেন্টের সব কিছুই ভালো হলে এদের সার্ভিসটা একটু স্লো ছিল, কারণ এরা খাবার দিতে বেশ খানিকটা লেট করছিল। তো যাই হোক, অনেকক্ষণ ওয়েট করার পর অ্যাট লাস্ট আমাদের অর্ডার করা খাবার আমাদের কাছে চলে এসেছে। তো প্রথমে আমরা হচ্ছে ওয়েজেস পেয়ে গিয়েছিলাম। তো ওয়েজেসটা এক কথায় অসাধারণ ছিল, মানে বেশ হচ্ছে মচমচা ছিল ওয়েজেসটা, আর অনেক টেস্টিও ছিল। তো তারপর আমরা অর্ডার করেছিলাম এই চিকেন পাকোড়াটা, এটাও চলে এসেছে। আর এটা অনেক বেশি মজা ছিল, মানে ওয়েজেস আর চিকেন পাকোড়ার মধ্যে আমি বলবো চিকেন পাকোড়াটা বেস্ট ছিল, কারণ এই পাকোড়াটার উপরে ছিল মচমচা আর ভিতরে ছিল জুসি, তাই এটা খেতে এত বেশি মজা লাগছিল। এই পাকোড়াটার বেস্ট পার্ট ছিল এগুলো হচ্ছে চিকেনের থাই আর লেগ পিস দিয়ে বানানো ছিল, আমার কাছে মনে হয়েছে, তাই মনে হয় খেতে একটু বেশি মজা লাগছিল। আর তারপরে চলে এসেছিল আমাদের মোস্ট ওয়ান্টেড কফি, কারণ আমরা কিন্তু মূলত এখানে কফি খেতেই গিয়েছিলাম। আর কফির টেস্টটা আমার কাছে মোটামুটি লেগেছিল। ঠান্ডা ঠান্ডা শীতের ওয়েদারে এইরকম এক কাপ গরম কফি সাথে ওয়েজেস প্লাস চিকেন পাকোড়াটা থাকায় সন্ধ্যার নাস্তাটা আমাদের ঠিক এইভাবেই জমে গিয়েছিল। সাথে তো ছিল আমার সব প্রিয় মানুষগুলো, আর তারা থাকলে আমাদের হচ্ছে আড্ডাটা এমনি অনেক বেশি সুন্দর হয়ে যায়। তো সবাই মিলে সেদিন আমরা খুব সুন্দর একটা সন্ধ্যা পার করে দিয়েছিলাম।
এদিকে আমাদের সবারই খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, কিন্তু আমার ছেলে এখনও সে কফি নিয়ে ফ্যাশন শো করে বেড়াচ্ছে। ও হ্যাঁ, এখানে কিন্তু বার্থডে সেলিব্রেশন করার জন্য খুব সুন্দর একটা কর্নার করা ছিল। তো আজকের সন্ধ্যার এই রেস্টুরেন্টের আমার এক্সপেরিয়েন্সটা বেশ ভালোই ছিল।
আজকের আমার এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ পেজে একটা লাইক আর ফলো দিয়ে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হয়ে যাবে আমার নেক্সট কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।